আজ শুরু করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ইচ্ছাপূরণ। সুবলচন্দ্রের ছেলেটির নাম সুশীলচন্দ্র, কিন্তু সকল সময় নামের মতো মানুষ সঠিক হয় না। সেই জন্য সুবলচন্দ্র কিছু দুর্বল ছিলেন এবং সুশীলচন্দ্র বড় শান্ত ছিলেন না। ছেলেটি পাড়াসুদ্ধ লোককে অস্থির করিয়া বেড়াইত, সেই জন্য বাপ মাঝে মাঝে শাসন করিতে ছুটিতেন। কিন্তু বাপের পায়ে ছিল বাত, আর ছেলেটি হরিণের মতন দৌড়াই দৌড়িতে পারিত। কাজেই কিল চড় চাপড় সকল সময় ঠিক জায়গায় গিয়া পড়িত না। কিন্তু সুশীলচন্দ্র দৈবাৎ যেদিন ধরা পড়িতেন সেদিন তাহার আর রক্ষা থাকিত না। আজ শনিবারের দিনে দুটোর সময় স্কুলের ছুটি ছিল, কিন্তু আজ স্কুল যাইতে সুশীলের কিছুতেই মন উঠিতেছিল না। তাহার অনেকগুলি কারণ ছিল। একে তো আজ স্কুলে ভূগোলের পরীক্ষা, তাহাতে আবারও পাড়ার বোসেদের বাড়ি আজ সন্ধ্যার সময় বাজি পোড়ানো হইবে। সকাল হইতে সেখানে ধুমধাম চলিতেছে। সুশীলের ইচ্ছা সেইখানেই আজকের দিনটা কাটাইয়া দেয়। অনেক ভাবিয়া শেষকালে স্কুলে যাইবার সময় বিছানায় গিয়া শুইয়া পড়িল। তাহার বাপ সুবল গিয়া জিজ্ঞেস করিলেন, কিরে, বিছানায় পড়ে আছিস যে, আজ স্কুলে যাবি নে? সুশীল বলিল, আমার পেট কামড়াচ্ছে, আজ আমি স্কুলে যেতে পারব না। সুবল তাহার মিথ্যা কথা সমস্ত বুঝিতে পারিলেন। মনে মনে বলিলেন, রোসো, একে আজ জব্দ করতে হবে। এই বলিয়া কহিলেন, পেট কামড়াচ্ছে? তবে আর তোর কোথাও গিয়ে কাজ নেই। বোসেদের বাড়ি বাজি দেখতে হরিকে একলাই পাঠিয়ে দেবো এখন। তোর জন্যে আজ লজেন্স কিনে রেখেছিলুম, সেও আজ খেয়ে কাজ নেই। তুই এখানে চুপ করে পড়ে থাক, আমি খানিকটা পাঁচন তৈরি করে নিয়ে আসি। এই বলিয়া তাহার ঘরে শিকল দিয়া সুবলচন্দ্র খুব তিতো পাচন তৈয়ার করিতে করিয়া আনিতে লাগিলেন। সুশীল মহা মুশকিলে পড়িয়া গেল। লজেন্স সে যেমন ভালোবাসে, পাচন খাইতে হইলে তাহার তেমনই সর্বনাশ বোধ হয়। ওদিকে আবার বোসেদের বাড়ি যাইবার জন্য কাল রাত হইতে তাহার মন ছটফট করিতেছে, তাহাও বুঝি বন্ধ হইল। সুবলবাবু যখন খুব বড় এক বাটি পাচন লইয়া ঘরে ঢুকিলেন, সুশীল বিছানা হইতে ধড়ফড় করিয়া উঠিয়া বলিল, আমার পেট কামড়ানো একবারে সেরে সেরে গেছে, আমি আজ স্কুলে যাব। বাবা বলিলেন, না না, সে কাজ নেই, তুই পাচন খেয়ে এইখানে চুপ করে শুয়ে থাক। এই বলিয়া তাহাকে জোর করিয়া পাচন খাওয়াইয়া ঘরে তালা লাগাইয়া বাহির হইয়া গেলেন। সুশীল বিছানায় পড়িয়া কাঁদিতে কাঁদিতে সমস্ত দিন ধরিয়া কেবল মনে করিতে লাগিল যে, আহা, যদি কালই আমার বাবার মতন বয়স হয়, আমি যা ইচ্ছে তাই করতে পারি, আমাকে কেউ বন্ধ করে রাখতে পারবে না। তাহার বাপ সুবলবাবু বাহিরে একলা বসিয়া বসিয়া ভাবিতে লাগিলেন যে, আমার বাপ মা আমাকে বড় বেশি আদর দিতেন বলেই তো আমার ভালো রকম পড়াশোনা কিছু হলো না। আহা, আবার যদি সেই ছেলেবেলা ফিরে পাই, তাহলে আর কিছুতেই সময় নষ্ট না করে কেবলই পড়াশোনা করব।
ইচ্ছা ঠাকুরন সেই সময় ঘরের পায়রা দিয়ে যাইতেছিলেন। তিনি বাপের ও ছেলের মনের ইচ্ছা জানিতে পারিয়া ভাবিলেন, আচ্ছা ভালো, কিছুদিন ইহাদের ইচ্ছা পূরণ পূর্ণ করিয়া দেখা যাক। এই ভাবিয়া বাপকে গিয়া বলিলেন, তোমার ইচ্ছা পূর্ণ হইবে, কাল হইতে তুমি তোমার ছেলের বয়স পাইবে। ছেলেকে গিয়া বলিলেন, কাল হইতে তুমি তোমার বাপের বয়সী হইবে। শুনিয়া দুজনেই ভারী খুশি হইয়া উঠিলেন। বৃদ্ধ সুবলচন্দ্র রাতে ভালো করিয়া ঘুমোতে পারিলেন না, ভোরের দিকটা ঘুমাইতেন। কিন্তু আজ তাহার কি হইল, হঠাৎ খুব ভোরে উঠিয়া একেবারে লাফ দিয়া বিছানা হইতে নামিয়া পড়িলেন। দেখিলেন খুব ছোট হইয়া গেছেন, পড়া দাঁত সবগুলি উঠিয়াছে, মুখের গোঁফদাড়ি সমস্ত কোথায় গেছে তাহার আর চিহ্ন নাই। রাত্রে যে ধুতি এবং পাজামা জামা পরিয়া শুইয়াছিলেন, সকালবেলা তাহা এত ঢিলা হইয়া গিয়াছে, হাতের দুই আস্তিন প্রায় মাটি পর্যন্ত ঝুলিয়া গিয়াছে, জামার গলা বুক পর্যন্ত নামিয়াছে, ধুতির পোচাটা এতটাই লুইটাইতেছে যে পা ফেলে চলাই দায়। আমাদের সুশীলচন্দ্র অন্যদিকে ভোরে উঠিয়া চারিদিকে দৌরাত্ম্য করিয়া বেড়ান, কিন্তু তাহার আজ ঘুম ভাঙে না। যখন তাহার বাপ সুবলচন্দ্রের চেঁচামেচিতে সে জাগিয়া উঠিল, তখন দেখিল তাহার কাপড় চোপড় গায়ে এমন আটিয়া গিয়াছে যে ছিঁড়িয়া ফাটিয়া কুটোকুটি হইবার জো হইতেছে। শরীরটা সমস্ত বাড়িয়া উঠিয়াছে, কাঁচা পাকা গোঁফদাড়িতে অর্ধেকটা মুখ দেখাই যায় না। মাথায় এক মাথা চুল ছিল, হাত দিয়া দেখে সামনে চুল নাই, পরিষ্কার টাক তকতক করিতেছে। আজ সকালে সুশীলচন্দ্র বিছানা ছাড়িয়া উঠিতেই চায় না। অনেকবার তুড়ি দিয়া উচ্চস্বরে হাই তুলিল, অনেকবার এপাশ ওপাশ করিল। শেষকালে বাপ সুবলচন্দ্রের গোলমালে ভারী বিরক্ত হইয়া উঠিয়া পড়িল। দুজনেরই মনের ইচ্ছা পূর্ণ হইল বটে, কিন্তু ভারী মুশকিল বাধিয়া গেল। আগেই বলিয়াছি, সুশীলচন্দ্র মনে করিত যে সে যদি তাহার বাবা সুবলচন্দ্রের মতন বড় এবং স্বাধীন হয়, তবে যেমন ইচ্ছা গাছে চড়িয়া, জলে ঝাঁপ দিয়া, কাঁচা আম খাইয়া, পাখির বাচ্চা পাড়িয়া দেশময় ঘুরাইয়া বেড়াইবে, যখন ইচ্ছা ঘরে আসিয়া যাহা ইচ্ছা তাহাই খাইবে, কেহ বারণ করিবার থাকিবে না। কিন্তু আশ্চর্য এই, সেই দিন সকালে উঠিয়া তাহার গাছে চড়িতে ইচ্ছাই হইল না। পানাপুকুরটা দেখিয়া তাহার মনে হইল, ইহাতে ঝাঁপ দিলেই আমার কাঁপুনি দিয়া জ্বর আসিবে। চুপচাপ করিয়া দাওয়ায় একটা মাদুর পাতিয়া বসিয়া বসিয়া ভাবিতে লাগিল। একবার মনে হইল, খেলাধুলোগুলো একেবারে ছাড়িয়া দেওয়াটাই ভালো হয় না, একবারে চেষ্টা করিয়াই দেখা যাক। এই ভাবিয়া কাছে একটা আমড়া গাছ ছিল, এইটাতে উঠিবার জন্য অনেক রকম চেষ্টা করিল। কাল যে গাছটাতে কাঠবিড়ালির মতন তরতর করিয়া চড়িতে পারিত, আজ বুড়া শরীর লইয়া সে গাছে কিছুতেই উঠিতে পারিল না।
নীচেকার একটা কচি ডাল ধরিবার মাত্র সেটা তাহার শরীরের ভারে ভাঙিয়া গেল এবং বুড়ো সুশীল ধপ করিয়া মাটিতে পড়িয়া গেল। কাছে রাস্তা দিয়ে লোক চলিতেছিল, তাহাকে বুড়োকে ছেলেমানুষের মতন গাছে চড়িতে ও পড়িতে দেখিয়া হাসিয়া অস্থির হইতে লাগিল। সুশীলচন্দ্র লজ্জায় মুখ নিচু করিয়া আবার ওই দাওয়ায় মাদুরে আসিয়া বসিল। চাকরকে বলিল, ওরে, বাজার থেকে এক টাকার লজেন্স কিনে আন। লজেন্সের প্রতি সুশীলচন্দ্রের বড় লোভ ছিল। স্কুলের ধারে দোকানে সে নানা রঙের লজেন্স সাজানো দেখিত। দু চার পয়সা যাহা পাইত তাহাতেই লজেন্স কিনিয়া খাইত। মনে করিত, যখন বাবার মতন টাকা হইবে তখন কেবল পকেট ভরিয়া ভরিয়া লজেন্স কিনিবে এবং খাইবে। আজ চাকর এক টাকার এক রাশ লজেন্স কিনিয়া আনিল। তাহার একটা লইয়া সে দন্তহীন মুখের মধ্যে পুরিয়া চুষিতে লাগিল। কিন্তু বুড়ার মুখে ছেলেমানুষের লজেন্স কিছুতেই ভালো লাগিল না। একবার ভাবিল, এগুলো আমার ছেলেমানুষের বাবাইকে বাবাকে খাওয়াইতে দেখা যাক। আবার তখন মনে হইল, না, কাজ নাই, এত লজেন্স খাওয়াইলে উহার আবার অসুখ করিবে। কাল পর্যন্ত যে সকল ছেলে সুশীলচন্দ্রের সঙ্গে কপাটি খেলিয়াছে, আজ তাহারা সুশীলের সন্ধানে আসিয়া বুড়ো সুশীলকে দেখিয়া দূরে ছুটিয়া গেল। সুশীল ভাবিয়াছিল, বাপের মতো স্বাধীন হইলে তাহার সমস্ত ছেলেবন্ধুর সঙ্গে সমস্ত দিন ধরিয়া কেবলই ডুডু ডুডু শব্দে কপাটি খেলিয়া বেড়াইবে। কিন্তু আজ রাখাল, গোপাল, অক্ষয়, নিবারণ, হরিশ এবং নন্দকে দেখিয়া মনে মনে বিরক্ত হইয়া উঠিল। ভাবিল, চুপচাপ করিয়া বসিয়া আছি, এখনই বুঝি ছোঁড়াগুলো গোলমাল বাধাইয়া দিবে। আগেই বলিয়াছি, বাবা সুবলচন্দ্র প্রতিদিন দাওয়ায় মাদুর পাতিয়া বসিয়া বসিয়া ভাবিতেন, যখন ছোট ছিলাম তখন দুষ্টামি করিয়া সময় নষ্ট করিয়াছি। ছেলে বয়স ফিরিয়া পাইলে সমস্ত দিন শান্তশিষ্ট হইয়া ঘরে দরজা বন্ধ করিয়া বসিয়া কেবল বই লইয়া পড়া মুখস্থ করি। এমন কি সন্ধ্যার পরে ঠাকুমার কাছে গল্প শোনাও বন্ধ করিয়া প্রদীপ জ্বালিয়া রাত্রি দশটা এগারোটা পর্যন্ত পড়া তৈয়ার করি। কিন্তু ছেলে বয়স ফিরিয়া পাইয়া সুবলচন্দ্র কিছুতেই স্কুলমুখো হইতে চাহেন না। সুশীল বিরক্ত হইয়া আসিয়া বলিল, বাবা স্কুলে যাবে না? সুবল মাথা চুলকাইয়া মুখ নিচু করিয়া আস্তে আস্তে বলিলেন, আজ আমার পেটে কামড়াচ্ছে, স্কুলে যেতে পারব না। সুশীল রাগ করিয়া বলিত, পারবে নাকি? স্কুলে যাবার সময় আমারও অমন ঢের পেট কামড়েছে, আমিও সব চাই। বাস্তবিক সুশীল এতরকম উপরে স্কুল পালাইত এবং সে এত অল্প দিনের কথা যে তাহাকে ফাঁকি দেওয়া তাহার বাপের কর্ম নহে। সুশীল জোর করিয়া ক্ষুদ্র বাপটিকে স্কুলে পাঠাইতে আরম্ভ করিল। স্কুলের ছুটির পর সুবল বাড়ি আসিয়া খুব একচোট ছুটাছুটি করিয়া খেলিয়া বেড়াইবার জন্য অস্থির হইয়া পড়িতেন। কিন্তু ঠিক সেই সময় বৃদ্ধ সুশীলচন্দ্র চোখে চশমা দিয়ে একখানা কৃত্তিবাসের রামায়ণ লইয়া সুর করিয়া পড়িত।
সুবলের ছুটোছুটি গোলমালে তাহার পড়ার ব্যাঘাত ঘটিত। তাই সে জোর করিয়া সুবলকে ধরিয়া সম্মুখে বসাইয়া হাতে একখানা স্লেট দিয়া আঁকা কষাইতে দিত। আঁকগুলি এমনি বড় বড় বাছিয়া বাছিয়া দিত যে তাহার একটা কষিতেই তাহার বাপের এক ঘণ্টা চলিয়া যাইত। সন্ধ্যাবেলায় বুড়ো সুশীলের ঘরে অনেক বুড়ায় মিলিয়া দাবা খেলিত। সে সময় সুবলকে ঠান্ডা রাখিবার জন্য সুশীল একজন মাস্টার রাখিয়া দিল। মাস্টার রাত্রি দশটা পর্যন্ত তাহাকে পড়াইত। খাওয়ার বিষয়ে সুশীলের বড় কড়াকড় ছিল। কারণ তাহার বাপ সুবল যখন বৃদ্ধ ছিলেন তখন তাহার খাওয়া ভালো হজম হইত না, একটু বেশি খাইতেই অম্বল হইত। সুশীলের সে কথাটা মনে আছে, সেই জন্য তাহার বাপকে কিছুতেই অধিক খাইতে দিত না। কিন্তু হঠাৎই অল্প বয়স হইয়া আজকাল তাহার এমনই ক্ষুধা জন্মেছে যে নুড়ি হজম করিয়া ফেলিতে পারিতেন। সুশীল তাহাকে যতই অল্প খাইতে দিত, পেটের জ্বালায় তিনি ততই অস্থির হইয়া বেড়াতেন। শেষকালে রোগা হইয়া শুকাইয়া তাহার সর্বাঙ্গের হাড় বাহির হইয়া পড়িল। সুশীল ভাবিল শক্ত ব্যায়ামও হইয়াছে, তাই কেবলই ওষুধ গিলাইতে লাগিল। বুড়া সুশীলেরও বড় গোল বাধিল। সে তাহার পূর্বকালের অভ্যাস মতন করে তাহাই তাহার সহ্য হয় না। পূর্বে সে পাড়ার কোথাও যাত্রাগানের খবর পাইলেই বাড়ি হইতে পালাইয়া হিমে হোক বৃষ্টিতে হোক সেখানে গিয়া হাজির হইত। আজিকার বুড়া সুশীল সেই কাজ করিতে গিয়া সর্দি হইয়া, কাশি হইয়া, গায়ে মাথায় ব্যথা হইয়া তিন সপ্তাহ শয্যাগত হইয়া পড়িল। চিরকাল সে পুকুরে স্নান করিয়া আসিয়াছে, আজও তাই করিতে গিয়া হাতের গাঁটে পায়ের গাঁট ফুলিয়া বিষম বাত উপস্থিত হইল। তাহার চিকিৎসা করিতে ছয় মাস গেল। তাহার পর হইতে দুই দিন অন্তর সে গরম জলে স্নান করিত এবং সুবলকে কিছুতেই পুকুরে স্নান করিতে দিত না। পূর্বেকার অভ্যাস মতন ভুলিয়া তক্তপোষ হইতে লাফ দিয়া নামিতে যায়, আর হাতগুলো টনটন করিয়া ওঠে। মুখের মধ্যে আস্ত পান পুরিয়া হঠাৎ দেখে দাঁত নেই, পান চিবোনো অসাধ্য। ভুলিয়া চিরুনি ব্রুশ লইয়া মাথা আঁচড়াইতে গেলে দেখে প্রায় সকল মাথাতেই টাক। এক একদিন হঠাৎ ভুলিয়া যাইত যে সে তাহার বাপের বয়সী বুড়া হইয়াছে এবং ভুলিয়া পূর্বের অভ্যাস মতো দুষ্টুমি করার পাড়ার বুড়ি আন্টিদের পিসির জলের কলসে হঠাৎ ঠন করিয়া ঢিল ছুঁড়িয়া মারিত। মানুষের এইসব ছেলেমানুষি দুষ্টামি দেখিয়া লোকেরা তাহাকে মার মার করিয়া তাড়াইয়া তাড়াইয়া যাইত। সেও লজ্জায় মুখ রাখিবার জায়গা পাইত না। সুবলচন্দ্রের এক একদিন দৈবাৎ ভুলিয়া যাইত যে সে আজকাল ছেলেমানুষ হইয়াছে। আপনাকে পূর্বের মতন বুড়ো মনে করিয়া যেখানে বুড়োমানুষ তাসপাশা খেলিতেছে সেইখানে গিয়া সে বসিত এবং বুড়োর মতন কথা বলিত। শুনিয়া সকলেই তাহাকে যা যা খেলা কর গিয়ে যা, জ্যাঠামি করতে হবে না বলিয়া কান ধরিয়া বিদায় করিয়া দিত। হঠাৎ ভুলিয়া মাস্টারকে গিয়া বলিত, দাও তো তামাকটা দাও দাও তো খেয়ে নি। শুনিয়া মাস্টার তাহাকে বেঞ্চের উপর এক গায়ে পায়ে দাঁড় করাইয়া দিত। নাপিত গিয়া বলিত, ওরে বেজা, কদিন আমাকে তা কামাতে আসিস নি কেন? নাপিত ভাবিত ছেলেটি খুব ঠাট্টা করিতে শিখিয়াছে। সে উত্তর দিত, আর বছর দশেক বাদে আসব এখন।
এবার একদিন তাহার পূর্বের অভ্যাস মতো তাহার ছেলে সুশীলকে গিয়া মারিত। সুশীল ভারী রাগ করিয়া বলিত, পড়াশোনা করে তোমার এই বুদ্ধি হচ্ছে? একরত্তি ছেলে হয়ে বুড়ো মানুষের গায়ে হাত তোলো? অমনি চারদিক থেকে লোকজন ছুটিয়া আসিয়া কেউ কিল, কেউ চড়, চড়, কেউ গালি দিতে আরম্ভ করে। তখন সুবল এক মন্ত্রে প্রার্থনা করিতে লাগিল যে, আহা, যদি আমি আমার ছেলে সুশীলের মতো বুড়ো হই এবং স্বাধীন হই, তাহলে হইয়া বাঁচিয়া যায়। সুশীলও প্রতিদিন জোড়হাত করিয়া বলে, হে দেবতা, আমার বাপের মতন আমাকে ছোট করিয়া দাও, মনের সুখে খেলা করিয়া বেড়াই। বাবা যেরকম দুষ্টামি আরম্ভ করিয়াছেন উহাকে আর আমি সামলাইতে পারি না, সর্বদা ভাবিয়া অস্থির হইলাম। তখন ইচ্ছা ঠাকুরান আসিয়া বললেন, কেমন, তোমাদের শখ মিটিয়াছে? তাহারা দুজনেই গড় হইয়া প্রণাম করিয়া কহিলেন, দোহাই ঠাকুরন, মিটিয়াছে। এখন আমরা যে যাহা ছিলাম আমাদিগকে তাহাই করিয়া দিন। ইচ্ছা ঠাকুরান বললেন, আচ্ছা, কাল সকালে উঠিয়া তাহাই হইবে। পরদিন সকালে সুবল পূর্বের মতো বুড়া হইয়া এবং সুশীল ছেলে হইয়া জাগিয়া উঠিলেন। দুজনেরই মনে হইল যে স্বপ্ন হইতে জাগিয়াছেন। সুবল গলা ভার করিয়া বলিলেন, সুশীল, ব্যাকরণ মুখস্থ করবে না? সুশীল মাথা চুলকাইতে চুলকাইতে বলল, বাবা, আমার বই হারিয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই গল্পটা? যদি ভালো লাগে তো একটা লাইক, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে গল্প করাতে তাহলে কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি এরকম গল্প আরও শুনতে চাও তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।